তাইতে করি আরতি, বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাইতে করি আরতি। রাখো হে আমার মিনতি দয়াল বন্ধু শ্যামরায়, রাখো হে আমার মিনতি দয়াল বন্ধু শ্যামরায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। তোমারে দেখিয়া একবার জল ঢেলে দে বেদনায়, তোমারে দেখিয়া একবার জল ঢেলে দে বেদনায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।